তিমি মাছটা বলছে, আল্লাহর পয়গাম্বর সুলাইমান, আমি সমুদ্র থেকে উঠে এসেছি, আমাকে বড় খিদা লেগেছে, আমি বড় ক্ষুধার্ত, দয়া করে কমপক্ষে আমার জন্য একটু খাবার দাও, তাড়াতাড়ি করে খাবার দাও, আমি খানাটুকু খেয়ে আবার সমুদ্রে চলে যাব। হযরতে সুলাইমান আলাইহিস সালাম বললেন, একটু ধৈর্য ধরো। এইবার ওই তিমি মাছটা বলছে, সুলাইমান, আল্লাহর পয়গাম্বর সুলাইমান, তুমি দাওয়াত করেছো বিধায় আমরা এখানে এসেছি, কিন্তু যদি তুমি আমাকে এখন যদি খানা না দাও, আমাকে বড় খিদা লেগেছে, আমাকে ক্ষুধা লাগার কারণে আমি আর সহ্য করতে পারতেছি না, তুমি যদি এখন আমাকে খাবার না দাও তাহলে আমি সমুদ্রে গিয়ে আহার করা শুরু করে দেব। এবার যখন এই তিমি মাছটা যখন এই কথা বলেছে, সাথে সাথে আল্লাহর পয়গাম্বর হযরতে সুলাইমান আলাইহিস সালাম তার কর্মচারীদেরকে অর্ডার করেছে, তোমরা তাড়াতাড়ি করে এই মাছটাকে খাবারের ব্যবস্থা করে দাও। বলেন আল্লাহু আকবার। এবার যত কর্মচারী আছে সবাই খাবার আনা শুরু করে দিল। এক একজনে এক এক প্রকার খানা এনে মাছটার সামনে রাখলো, বললো এখন তুমি খাও। কিছু খাবার এনে বললো এখন তুমি খাও। মাছটা বলছে, এতটুকু খাবার আমি খাবো, তোমাদের আর খাবার নাই? কয় আছে, সমস্ত খাবার নিয়ে আসো। সমস্ত খাবারগুলি নিয়ে আসা হলো। যখন সমস্ত খাবার তার সামনে যখন রাখা হলো, এবার ওই মাছটা বলছে, তোমাদের আর কোনো খাবার নাই? বলছে না, সমস্ত খাবার এখানে আমরা নিয়ে এসেছি। বলছে, এই যতগুলি খাবার নিয়ে এসেছো, তোমরা যতগুলি খাবার নিয়ে এসেছো, এই খাবারের পরিমাণ কত জানো? এই খাবারের আমি মাছের কাছে এক লোকমা পরিমাণ হয়েছে। এই রকম প্রত্যেকটা বেলায় আমি 3 লোকমা খাবার আল্লাহ পাক রব্বুল আলামিন আমাকে খাওয়ায়। বলেন সুবহানাল্লাহ। হযরতে সুলাইমান আলাইহিস সালাম এই কথা শুনে আশ্চর্য হয়ে গেলেন। একটা তিমি মাছ, এত বড় একটা তিমি মাছ, আমি এতদিন এক বছর ধরে আয়োজন করলাম, তার এক লোকমা খাবার, 3 লোকমা খাবারের মধ্যে এক লোকমা খাবার আমি ম্যানেজ করতে পেরেছি। এবার আল্লাহর পয়গাম্বর হযরতে সুলাইমান আলাইহিস সালাম ওনার মাথায় এসে গেল, আল্লাহ পাক রব্বুল আলামিন আমাকে তো নিষেধ করেছিলেন সুলাইমান তুমি পারবে না। এবার হযরতে সুলাইমান আলাইহিস সালাম চিন্তায় পড়ে গেলেন, ভাবনায় পড়ে গেলেন, টেনশনে পড়ে গেলেন। টেনশনে পড়ে গিয়া হযরতে সুলাইমান আলাইহিস সালাম সাথে সাথে সেজদায় লুটে পড়লেন। বলেন আল্লাহু আকবার। সুলাইমান আলাইহিস সালামকে এই সারা পৃথিবীর বাদশা বানিয়েছিলেন। আজকে দেখা যাচ্ছে আমাদের এই বাংলাদেশের ভিতরে একটা ওয়ার্ডে একজন মেম্বার, একটা ইউনিয়নের ভিতরে একজন চেয়ারম্যান, উপজেলার ভিতরে একজন উপজেলা চেয়ারম্যান, এরকম পর্যায়ক্রমে একবারে একের পর এক ধাপে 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 আপনার সংসদ ভবন পর্যন্ত অনেক নেতাকর্মী আছে।
আল্লাহ পাক রব্বুল আলামিন এই পৃথিবীতে একজন নবীকে সুলাইমান আলাইহিস সালামকে সারা পৃথিবীর, শুধু বাংলাদেশ নয়, সারা পৃথিবীর বাদশা বানিয়েছিলেন। বলি সুবহানাল্লাহ। আর আল্লাহ তাকে এমন পাওয়ার দিয়েছিলেন, সুলাইমান আলাইহিস সালাম একটা তক্তার উপরে, একটা কাঠের উপরে বসতেন, আর উনি বিসমিল্লাহ বলে রওনা করতেন, যেই জায়গায় যাওয়ার নিয়ত করতেন আল্লাহ পাক রব্বুল আলামিনের ইচ্ছায় ওই জায়গায় গিয়ে তিনি পৌঁছে গেতেন। বলে সুবহানাল্লাহ। সুলাইমান আলাইহিস সালাম একদিন আল্লাহকে বললেন, আল্লাহ আমাকে এই পৃথিবীর ভিতরে এত সম্মানিত করেছো, পৃথিবীর যত সম্পদ আছে আমার আয়ত্তে দিয়েছো, পৃথিবীর যত মানুষ আছে আমাকে সবাই সম্মান শ্রদ্ধা করে, পৃথিবীর গাছপালা, তারপরে পশু পাখি, এমনকি পিঁপড়াও আমার মুখের কথা বোঝে, আমিও সমস্ত জীবের কথা বুঝতে পারি। বলি সুবহানাল্লাহ। সুলাইমান আলাইহিস সালাম পিঁপড়ার সাথে কথা বলতেন, পিঁপড়ার সাথে কথা বলতেন, সমস্ত পশু পাখির সাথে কথা বলতেন। একদিন তিনি বললেন, আল্লাহ তোমার এই পৃথিবীর ভিতরে যত জীবজন্তু আছে, তুমি তো সমস্ত জীবজন্তুকে প্রত্যেকটা দিন প্রত্যেকটা বেলায় খাবার দাও। আল্লাহ আমার বড় শখ, আমার বড় আশা, অন্তত পক্ষে একটা সন্ধ্যার জন্য, এক বেলার জন্য আমি তোমার এই সমস্ত সৃষ্টিকুলকে এক বেলা খাবার দিব, আমাকে একটু সুযোগ করে দাও। সুবহানাল্লাহ বলবেন না? এক বেলা আমি খাবার খাবো, সমস্ত জীব জন্তু যা আছে, কীট পতঙ্গ যা আছে, সবাইকে আমি এক বেলা খাবার খাওয়াবো। আল্লাহ বললেন, সুলাইমান তুমি পারবে না, তুমি পারবে না। সুলাইমান আলাইহিস সালাম বলছে, আল্লাহ আমার আয়ত্ত পৃথিবীর সমস্ত সম্পদ, কমপক্ষে একটা বার এক বেলা আমি সবাইকে সমস্ত জীবজন্তুকে খাওয়াবো, আপনি দয়া করে আমাকে দয়া করে একটু সুযোগ দেন, আমাকে একটু সুযোগ দেন, যাতে করে আমি সবাইকে এক বেলা খানা খাওয়াইতে পারি। আল্লাহ পাক রব্বুল আলামিন বললেন, সুলাইমান তুমি পারবে না। সুলাইমান আলাইহিস সালাম তারপরে বললেন, আল্লাহ সুযোগ দিয়ে দেখেন আমি পারি কিনা। আল্লাহ পাক রব্বুল আলামিন এবার অর্ডার করলেন, সুলাইমান ঠিক আছে তুমি ব্যবস্থা করো। সুবহানাল্লাহ বলেন। আল্লাহর পয়গম্বর হযরত সুলাইমান আলাইহিস সালাম এবার খাদ্য সংগ্রহের জন্য জিনদেরকে সাথে নিলেন, মানুষদেরকে সাথে নিলেন। এক বছর ধরে খানা দানা সংগ্রহ করলেন। যেই জন্তু যেই দরকার, যার যে খাদ্যের দরকার, এক বছর ধরে সমুদ্র উপকূলে একটা বিশাল জায়গার ভিতরে এগুলোই তিনি ম্যানেজ করলেন, জোগাড় করলেন। এক বছর ধরে ম্যানেজ করলেন, জোগাড় করলেন। আর জিনদেরকে দায়িত্ব দিলেন, তোমরা এই রান্না বান্নাগুলো করবে। এইভাবে করে হযরত সুলাইমান আলাইহিস সালাম অর্ডার করলেন।
হাদিসের ভিতরে এসেছে সুলাইমান আলাইহিস সালাম যে আয়োজনটা করেছেন, এই বিশাল আয়োজনের ভিতরে 22 লক্ষ গরু ছিল।
হাদিসের ভিতরে এসেছে সুলাইমান আলাইহিস সালাম যে আয়োজনটা করেছেন, এই বিশাল আয়োজনের ভিতরে 22 লক্ষ গরু ছিল।
বলেন সুবহানাল্লাহ।
বলেন সুবহানাল্লাহ।
উট, দুম্বা, ভেড়া, বকরি, মহিষ অনেক কিছুই ছিল, তার মধ্যে 22 লক্ষ গরুই ছিল।
উট, দুম্বা, ভেড়া, বকরি, মহিষ অনেক কিছুই ছিল, তার মধ্যে 22 লক্ষ গরু ছিল।
বলেন সুবহানাল্লাহ।
বলেন সুবহানাল্লাহ।
এইরকম বিশাল আয়োজন হযরতে সুলাইমান আলাইহিস সালাম এই আয়োজন করলেন।
এইরকম বিশাল আয়োজন। হযরত সুলাইমান আলাইহিস সালাম এই আয়োজন করলেন।
আয়োজন করার পরে সমস্ত জন্তুদেরকে, সমস্ত জীবদেরকে দাওয়াত করলেন।
আয়োজন করার পরে সমস্ত জন্তুদেরকে, সমস্ত জীবদেরকে দাওয়াত করলেন।
দাওয়াত যখন করলেন, সমস্ত দাওয়াত করার পরে, সমস্ত জীবজন্তুকে দাওয়াত করার পরে ওই বিশাল ময়দানের ভিতরে সবাই এসে হাজির হয়ে গেল।
দাওয়াত যখন করলেন, সমস্ত দাওয়াত করার পর সমস্ত জীবজন্তুকে দাওয়াত করার পরে ওই বিশাল ময়দানের ভিতরে সবাই এসে হাজির হয়ে গেল।
রান্না বান্না রেডি, অনেক রান্না করে রেখেছেন, এক বেলা খানা খাওয়াবে।
রান্না বান্না রেডি, অনেক রান্না করে রেখেছেন, এক বেলা খানা খাওয়াবে।
হঠাৎ করে সমুদ্র থেকে একটা তিমি মাছ এসে, একটা মাছ এসে হযরতে সুলাইমান আলাইহিস সালামের খাবারের সামনে এসে হাজির হয়ে গেল।
হঠাৎ করে সমুদ্র থেকে একটা তিমি মাছ এসে, একটা মাছ হযরতে সুলাইমান আলাইহিস সালামের খাবারের সামনে এসে হাজির হয়ে গেল।
বলেন আল্লাহু আকবার।
বলেন আল্লাহু আকবার।
এবার যখন হাজির হয়ে গেল, এই মাছটা যখন হাজির হয়ে গেল, বলল, ও সুলাইমান আলাইহিস সালামের কর্মচারীরা, তোমরা দয়া করে আমাকে একটু খাবার দাও, আমাকে বড় ক্ষুধা লেগেছে, আমাকে বড় ক্ষুধা লেগেছে, তাড়াতাড়ি একটু খাবারের ব্যবস্থা করো।
এবার যখন হাজির হয়ে গেল, এই মাছটা যখন হাজির হয়ে গেল, বলল, ও সুলাইমান আলাইহিস সালামের কর্মচারীরা, তোমরা দয়া করে আমাকে একটু খাবার দাও, আমাকে বড় ক্ষুধা লেগেছে, আমাকে বড় ক্ষুধা লেগেছে, তাড়াতাড়ি একটু খাবারের ব্যবস্থা করো।
হযরতে সুলাইমান আলাইহিস সালামের এই কর্মচারীগুলো সুলাইমান আলাইহিস সালামকে তারা বলতে লাগলো, একটা মাছ এসে আমাদের কাছে খাবার চাচ্ছে।
হযরত সুলাইমান আলাইহিস সালামের কর্মচারীগুলো সুলাইমান আলাইহিস সালামকে তারা বলতে লাগলো, একটা মাছ এসে আমাদের কাছে খাবার চাচ্ছে।
হযরতে সুলাইমান আলাইহিস সালাম চলে আসলেন ওই মাছটার কাছে, ওই তিমি মাছটার কাছে চলে আসলেন।
হযরত সুলাইমান আলাইহিস চলে আসলেন ওই মাছটার কাছে, ওই তিমি মাছটার কাছে চলে আসলেন।
বললেন, তুমি একটু অপেক্ষা করো, সবাইকে একসাথে খানা দেব, তখন তুমি খেও।
বললেন, তুমি একটু অপেক্ষা করো, সবাইকে একসাথে খানা দেব, তখন তুমি খেও।
এবার এই তিমি মাছটা বলছে, আল্লাহর পয়গাম্বর সুলাইমান, আমি সমুদ্র থেকে উঠে এসেছি, আমাকে বড় খিদা লেগেছে, আমি বড় ক্ষুধার্ত, দয়া করে কমপক্ষে আমার জন্য একটু খাবার দাও, তাড়াতাড়ি করে খাবার দাও, আমি খানাটুকু খেয়ে আবার সমুদ্রে চলে যাব।
এবার এই তিমি মাছটা বলছে, আল্লাহর পয়গম্বর সুলাইমান, আমি সমুদ্র থেকে উঠে এসেছি, আমাকে বড় খিদা লেগেছে, আমি বড় ক্ষুধার্ত, দয়া করে কমপক্ষে আমার জন্য একটু খাবার দাও, তাড়াতাড়ি করে খাবার দাও, আমি খানাটুকু খেয়ে আবার সমুদ্রে চলে যাব।
হযরতে সুলাইমান আলাইহিস সালাম বললেন, একটু ধৈর্য ধরো।
হযরত সুলাইমান আলাইহিস সালাম বললেন, একটু ধৈর্য ধরো।
এইবার ওই তিমি মাছটা বলছে, সুলাইমান, আল্লাহর পয়গাম্বর সুলাইমান, তুমি দাওয়াত করেছো বিধায় আমরা এখানে এসেছি, কিন্তু যদি তুমি আমাকে এখন যদি খানা না দাও, আমাকে বড় খিদা লেগেছে, আমাকে ক্ষুধা লাগার কারণে আমি আর সহ্য করতে পারতেছি না, তুমি যদি এখন আমাকে খাবার না দাও তাহলে আমি সমুদ্রে গিয়ে আহার করা শুরু করে দেব।
এইবার ওই তিমি মাছটা বলছে, সুলাইমান, আল্লাহর পয়গম্বর সুলাইমান, তুমি দাওয়াত করেছো আমরা এখানে এসেছি, কিন্তু যদি তুমি আমাকে এখন যদি খানা না দাও, আমাকে বড় খিদা লেগেছে, আমাকে ক্ষুধা লাগার কারণে আমি আর সহ্য করতে পারতেছি না, তুমি যদি এখন আমাকে খাবার না দাও তাহলে আমি সমুদ্রে গিয়ে আহার করা শুরু করে দেব।
এবার যখন এই তিমি মাছটা যখন এই কথা বলেছে, সাথে সাথে আল্লাহর পয়গাম্বর হযরতে সুলাইমান আলাইহিস সালাম তার কর্মচারীদেরকে অর্ডার করেছে, তোমরা তাড়াতাড়ি করে এই মাছটাকে খাবারের ব্যবস্থা করে দাও।
এবার যখন এই তিমি মাছটা যখন এই কথা বলেছে, সাথে সাথে আল্লাহর পয়গম্বর হযরত সুলাইমান আলাইহিস সালাম তার কর্মচারীদেরকে অর্ডার করেছে, তোমরা তাড়াতাড়ি করে এই মাছটাকে খাবারের ব্যবস্থা করে দাও।
বলেন আল্লাহু আকবার।
বলেন আল্লাহু আকবার।
এবার যত কর্মচারী আছে সবাই খাবার আনা শুরু করে দিল।
এবার যত কর্মচারী আছে সবাই খাবার আনা শুরু করে দিল।
এক একজনে এক এক প্রকার খানা এনে মাছটার সামনে রাখলো, বললো এখন তুমি খাও।
এক একজনে এক এক প্রকার খানা এনে মাছটার সামনে রাখলো, বললো এখন তুমি খাও।
কিছু খাবার এনে বললো এখন তুমি খাও।
কিছু খাবার এনে বললো এখন তুমি খাও।
মাছটা বলছে, এতটুকু খাবার আমি খাবো, তোমাদের আর খাবার নাই?
মাছটা বলছে, এতটুকু খাবার আমি খাবো, তোমাদের আর খাবার নাই?
কয় আছে, সমস্ত খাবার নিয়ে আসো।
কয় আছে, সমস্ত খাবার নিয়ে আসো।
সমস্ত খাবারগুলি নিয়ে আসা হলো।
সমস্ত খাবারগুলি নিয়ে আসা হলো।
যখন সমস্ত খাবার তার সামনে যখন রাখা হলো, এবার ওই মাছটা বলছে তোমাদের আর কোনো খাবার নাই?
যখন সমস্ত খাবার তার সামনে যখন রাখা হলো, এবার ওই মাছটা বলছে, তোমাদের আর কোনো খাবার নাই?
বলছে না, সমস্ত খাবার এখানে আমরা নিয়ে এসেছি।
বলছে না, সমস্ত খাবার এখানে আমরা নিয়ে এসেছি।
বলছে এই যতগুলি খাবার নিয়ে এসেছো, তোমরা যতগুলি খাবার নিয়ে এসেছো, এই খাবারের পরিমাণ কত জানো?
বলছে এই যতগুলি খাবার নিয়ে এসেছো, তোমরা যতগুলি খাবার নিয়ে এসেছো, এই খাবারের পরিমাণ কত জানো?
এই খাবারের আমি মাছের কাছে এক লোকমা পরিমাণ হয়েছে।
এই খাবারের আমি মাছের কাছে এক লোকমা পরিমাণ হয়েছে।
এই রকম প্রত্যেকটা বেলায় আমি 3 লোকমা খাবার আল্লাহ পাক রব্বুল আলামিন আমাকে খাওয়ায়।
এইরকম প্রত্যেকটা বেলায় আমি 3 লোকমা খাবার আল্লাহ পাক রব্বুল আলামিন আমাকে খাওয়ায়।
বলেন সুবহানাল্লাহ।
বলেন সুবহানাল্লাহ।
হযরতে সুলাইমান আলাইহিস সালাম এই কথা শুনে আশ্চর্য হয়ে গেলেন।
এই কথা শুনে আশ্চর্য হয়ে গেলেন।
একটা তিমি মাছ, এত বড় একটা তিমি মাছ, আমি এতদিন এক বছর ধরে আয়োজন করলাম, তার এক লোকমা খাবার, 3 লোকমা খাবারের মধ্যে এক লোকমা খাবার আমি ম্যানেজ করতে পেরেছি।
একটা তিমি মাছ, এত বড় একটা তিমি মাছ, আমি এতদিন এক বছর ধরে আয়োজন করলাম, এক লোকমা খাবার, 3 লোকমা খাবারের মধ্যে এক লোকমা খাবার আমি ম্যানেজ করতে পেরেছি।
এবার আল্লাহর পয়গাম্বর হযরতে সুলাইমান আলাইহিস সালাম ওনার মাথায় এসে গেল, আল্লাহ পাক রব্বুল আলামিন আমাকে তো নিষেধ করেছিলেন সুলাইমান তুমি পারবে না।
এবার আল্লাহর পয়গম্বর হযরত সুলাইমান আলাইহিস সালাম ওনার মাথায় এসে গেল, আল্লাহ পাক রব্বুল আলামিন আমাকে তো নিষেধ করেছিলেন, সুলাইমান তুমি পারবে না।
এবার হযরতে সুলাইমান আলাইহিস সালাম চিন্তায় পড়ে গেলেন, ভাবনায় পড়ে গেলেন, টেনশনে পড়ে গেলেন।
এবার হযরত সুলাইমান আলাইহিস সালাম চিন্তায় পড়ে গেলেন, ভাবনায় পড়ে গেলেন, টেনশনে পড়ে গেলেন।
টেনশনে পড়ে গিয়া হযরতে সুলাইমান আলাইহিস সালাম সাথে সাথে সেজদায় লুটে পড়লেন, বলেন আল্লাহু আকবার।
টেনশনে পড়ে গিয়া হযরত সুলাইমান আলাইহিস সালাম সাথে সাথে সেজদায় লুটে পড়লেন, বলেন আল্লাহু আকবার।
সেজদাতে গিয়ে কান্না শুরু করে দিলেন আর তওবা করা শুরু করে দিলেন, রব্বুল আলামিন, আয় আল্লাহ তাআলা,
সেজদাতে গিয়ে কান্না শুরু করে দিলেন আর তওবা করা শুরু করে দিলেন, রব্বুল আলামিন, আয় আল্লাহ তাআলা,
তুমি হলা উত্তম রিজিক দাতা, আল্লাহু খায়রুর রাজিকিন, আল্লাহ হচ্ছে উত্তম রিজিক দাতা, আল্লাহর মতো রিজিক দাতা কোনো মানুষ হতে পারে না।
তুমি হলা উত্তম রিজিক দাতা, আল্লাহু খায়রুর রাজিকিন, আল্লাহ হচ্ছে উত্তম রিজিক দাতা, আল্লাহর মতো রিজিক দাতা কোনো মানুষ হতে পারে না।
এইবার ওই তিমি মাছটা বলছে, আল্লাহর পয়গম্বর সুলাইমান, তুমি যতটুকু খাবার এক বছরের মধ্যে জোগাড় করেছো, এই খাবারটুকু এক লোকমা হয়েছে, এরকম আরো 2 লোকমা খাবার আমাকে একবেলা খাইতে লাগে।
এইবার ওই তিমি মাছটা বলছে, আল্লাহর পয়গম্বর সুলাইমান, তুমি যতটুকু খাবার এক বছরের মধ্যে জোগাড় করেছো, এই খাবারটুকু এক লোকমা হয়েছে, এরকম আরো 2 লোকমা খাবার আমাকে একবেলা খাইতে লাগে।
আল্লাহু আকবার বলেন। আল্লাহর পয়গম্বর হযরতে সুলাইমান আলাইহিস সালাম তওবা করলেন আর চিন্তা ভাবনা করলেন, আল্লাহ কত বড় নিয়ামত তুমি আমাদেরকে দান করেছো, আর তুমি তামাম পৃথিবীর ভিতরে যত জীবজন্তু আছে সবাইকে তুমি খাদ্য দাও, খাবার দাও।
আল্লাহর পয়গম্বর সুলাইমান আলাইহিস সালাম তওবা করলেন আর চিন্তা ভাবনা করলেন, আল্লাহ কত বড় নিয়ামত তুমি আমাদেরকে দান করেছো, আর তুমি তামাম পৃথিবীর ভিতরে যত জীবজন্তু আছে সবাইকে তুমি খাদ্য দাও, খাবার দাও।
এইবার ওই তিমি মাছটা বলছে, আল্লাহর পয়গম্বর সুলাইমান, আমার মুখের কথা শুনে তুমি আশ্চর্য হয়ে গেলে।
এইবার ওই তিমি মাছটা বলছে, আল্লাহর পয়গম্বর সুলাইমান, আমার মুখের কথা শুনে তুমি আশ্চর্য হয়ে গেলে, আমি তো একটা ছোট্ট প্রাণী, আমার মতো অনেক বড় বড় প্রাণী সমুদ্রের মধ্যে আছে, তাদেরকে আমার চাইতে আরো দ্বিগুণ খাবার লাগে।
আমি তো একটা ছোট্ট প্রাণী, আমার মতো অনেক বড় বড় প্রাণী সমুদ্রের মধ্যে আছে, তাদেরকে আমার চাইতে আরো দ্বিগুণ খাবার লাগে। বলেন সুবহানাল্লাহ।
বলেন সুবহানাল্লাহ।
বলছে, আমার কথা শুনে তুমি আশ্চর্য হয়ে গেছো আল্লাহর পয়গম্বর সুলাইমান, আমার মতো অনেক বড় বড় জন্তু, জীবজন্তু এই সাগরের মধ্যে, মহাসাগরের মধ্যে আছে,
বলছে, আমার কথা শুনে তুমি আশ্চর্য হয়ে গেছো আল্লাহর পয়গম্বর সুলাইমান, আমার মতো অনেক বড় বড় জন্তু, জীবজন্তু এই সাগরের মধ্যে, মহাসাগরের মধ্যে আছে,
তাদেরকে আমার চাইতে আরো বেশি খাবার লাগে, আর তুমি আমাদেরকে খাবার জন্য একবেলা খাবারের জন্য আয়োজন করেছো, এই আয়োজন তোমার এই সারা বছরের আয়োজন আমার এক লোকমা হয় নাই।
তাদেরকে আমার চাইতে আরো বেশি খাবার লাগে, আর তুমি আমাদেরকে খাবার জন্য একবেলা খাবারের জন্য আয়োজন করেছো, এই আয়োজন তোমার এই সারা বছরের আয়োজন আমার এক লোকমা হয় নাই।
তুমি যদি 3 বছর ধরে এরকম আয়োজন করো তাহলে আমার একবেলার খাবার হবে।
তুমি যদি 3 বছর ধরে এরকম আয়োজন করো তাহলে আমার এক বেলার খাবার হবে।
বলি সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
তাহলে আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদেরকে কি রকম পরিমাণে খানা দিচ্ছেন, খাবার দিচ্ছেন, রিজিক দিচ্ছেন। আমাদের যার যতটুকু রিজিকের দরকার আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদেরকে রিজিক দিচ্ছেন। অথচ আমরা এটা চিন্তা করতেছি না যে আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদেরকে কিভাবে রিজিকের ব্যবস্থা করতেছেন, কিভাবে রিজিক দিচ্ছেন, আমরা বুঝতে পারতেছি না। আল্লাহ বলেন, বান্দা, আমি তোমাদেরকে দুনিয়ার ভিতরে সমস্ত কিছু তোমাদের আয়ত্তে দিয়ে দিলাম, তোমরা শুধুমাত্র আমি আল্লাহ পাক রব্বুল আলামিনের ইবাদত বন্দী করবে, ভালো ভালো আমল করবে। আর ভালো আমল যদি করো, আমি আল্লাহ পাক রব্বুল আলামিন তোমরা যখন এই দুনিয়া ছেড়ে বিদায় নিয়ে যখন অন্ধকার কবরে চলে যাবে, আমি আল্লাহ পাক রব্বুল আলামিন তোমাদের ওই অন্ধকারের কবরের মধ্যে তোমার এই আমল ভালো থাকার কারণে কবরটাকে আলোকিত করে দেবো। বলি সুবহানাল্লাহ। শুধু এটাই করব না, আমি আমার ফেরেশতাদেরকে অর্ডার করব, আমার ফেরেশতারা আমার এই বান্দা দুনিয়ার ভিতরে ভালো ভালো আমল করেছে, সারা দিন সে ব্যস্ত থাকতো, কখন মসজিদে আজান হয়, আজান হওয়া মাত্রই সে মসজিদে ছুটে যাইতো, পাঁচ ওয়াক্ত নামাজ আদায় করতো, রমজানের রোজা রাখতো, হালাল হারাম মেনে চলতো। আমার এই বান্দা দুনিয়ায় অনেক কষ্ট করেছে, আমার বান্দারা কবরে তাকে, আমার এই বান্দাকে কবরে তোমরা কোনো কষ্ট দিও না, কবরের মধ্যে তাকে জান্নাতের বিছানা বিছায় দাও। বলেন সুবহানাল্লাহ। জান্নাত থেকে একটা দরজা খুলে দিয়ে জান্নাতি হাওয়া জারি করে দাও, জান্নাতি হাওয়া জারি হয়ে যাবে, জান্নাতের পোশাক তাকে পরানো হবে। আল্লাহ পাক রব্বুল আলামিন বলবেন, তুমি এখন ঘুমাও। ওই ব্যক্তি কবরের মধ্যে ঘুমিয়ে থাকবে ইলা ইয়াউমিল কিয়ামাত, কিয়ামত পর্যন্ত। তারপরে কিয়ামতের ময়দানে আবার আল্লাহ পাক রব্বুল আলামিন বিচার কার্য শুরু করবেন। এই জন্য আমাদেরকে সতর্ক হওয়া দরকার। আমি গত জুমায় বলেছিলাম, আমরা একটা কূপের মধ্যে, দুনিয়া নামক একটা কূপের মধ্যে পড়ে আছি। এই কূপ থেকে উঠে সপ্তম আসমানের উপরে উঠে আমাদেরকে জান্নাতের মধ্যে যাইতে হবে। এই জন্য আমাদেরকে একটা সুস্থ সবল শক্তিশালী ইমানদার মানুষ হতে হবে। বলে আল্লাহু আকবার।